Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে চলুন আপনাদেরকে দেখাবো আমি কিভাবে একটি নতুন ইউটিউব চ্যানেল প্রফেশনালি খুলতে হয় এবং কিভাবে আপনি চ্যানেলটাকে কাস্টমাইজ করবেন, খুব সুন্দর মতো কিভাবে মানুষের কাছে পৌঁছায় দিবেন, সেটা আমরা ভিডিও আপলোড করার আগে দেখব। আজকে ইউটিউব চ্যানেল নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলে, তো আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে খুব সহজেই বা খুব ইজিলি ইউটিউব চ্যানেল খুলতে পারবেন। আর যদি আপনার একটি ইউটিউব চ্যানেল থেকে থাকে অলরেডি, তাহলেও আপনি এই ভিডিওটি কন্টিনিউ করুন, আমি বলবো, কারণ এই ভিডিও দেখে আপনি অনেক কিছু বুঝতে পারবেন। মানে আপনি বুঝতে পারবেন আপনার চ্যানেল কেন র্যাঙ্ক করছে না, আপনার যদি ভিউ কম থাকে কেন র্যাঙ্ক করছে না, কেন চ্যানেলের মধ্যে ভিউয়ার আসছে না, সেটা আপনি এই ভিডিও দেখে বুঝতে পারবেন। তো তার আগে একটি কথা, আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে তাহলে please subscribe the channel, and যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. ভিডিওটা কন্টিনিউ করার আগে ভিডিওটা একটি লাইক দিন। লাইক দিলে কি হয়, ভিডিও করার উৎসাহটা বেড়ে যায়। আপনার লাইক দিতে কিন্তু এক সেকেন্ডও লাগবে না, কিন্তু আপনার একটা লাইকে আমার ভিডিও করার উৎসাহ দ্বিগুণ হয়ে যাবে। তো চলুন শুরু করি। এখানের মধ্যে দেখুন, আপনাকে প্রথমেই চলে যেতে হবে ইউটিউবের। প্রথমে আপনি ইউটিউবের মধ্যে, আমি একদম মোবাইল থেকে A to Z দেখিয়ে দিচ্ছি। আপনি মোবাইল দিয়ে, আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজেই আপনি চ্যানেলটি খুলতে পারবেন। ইউটিউব চ্যানেল এখন সবাই চায় কিছু বাড়তি ইনকাম হোক বা নিজের একটি ইউটিউব চ্যানেল থাকুক, আমি কি করছি কি করছি না প্রতিদিন সেটি মানুষকে জানাতে চাই। তো চলুন শুরু করি। আপনি মোবাইল ফোন দিয়ে কিভাবে এখান থেকে, মানে মোবাইল ফোন থেকে কিভাবে ইউটিউব চ্যানেল খুলতে হয় সেটি আপনি খুব সহজেই দেখে নিতে পারবেন প্রফেশনালি। তো চলুন প্রথমে আপনাকে চলে যেতে হবে ইউটিউবের মধ্যে। আমি প্রথমে ইউটিউবের মধ্যে চলে যাচ্ছি। তো এখান থেকে ডান পাশে নিচে দেখুন you icon আছে, ইউ আইকনের উপরে ক্লিক করুন। আমি একদম একদম নতুনদের জন্য দেখাচ্ছি। তো এখান থেকে উপরের দিকে গিয়ে দেখুন এখানে সুইচ অ্যাকাউন্ট, এখানে আমার চ্যানেলটি খোলা আছে। এখানে দেখুন সুইচ অ্যাকাউন্ট, সুইচ অ্যাকাউন্টের মধ্যে ক্লিক। আপনার হয়তো বা কিছুই থাকবে না, যদি চ্যানেল খোলা না থাকে, আপনি নতুন হয়ে থাকেন, তাহলে এখানে আইকনের মধ্যে আপনি সাইন আপের মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে দেখুন প্লাস অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টের মধ্যে প্লাস অ্যাকাউন্টের মধ্যে মানে প্লাস আইকনের মধ্যে ক্লিক করবেন, আপনি প্লাসের মধ্যে ক্লিক করবেন ডান পাশে উপরে। এইখান থেকে আপনার মোবাইলে যদি স্ক্রিন থাকে, স্ক্রিন লক থাকে, তাহলে স্ক্রিন লকের পাসওয়ার্ডটি দিবেন। তাহলে এখানে চেকিং ইনফো করবে, ইনফো চেক করে আবার পাসওয়ার্ডটি খুঁজবে, আবার আপনি পাসওয়ার্ডটি বা প্যাটার্নটি দিন। তো এরপরে দেখুন এখানের মধ্যে আপনার যদি জিমেল অ্যাকাউন্ট থাকে অলরেডি, তাহলে আপনি সেটা দিয়েও খুলতে পারেন। আমি যেহেতু নতুনদের জন্য, একদম নতুনদের জন্য দেখাচ্ছি, আমি ক্রিয়েট অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে দেখাবো। তবে আমি বলবো আপনার চ্যানেল যদি র্যাঙ্ক না হয়, কয়েকটা যদি ভিউ থাকে, তাহলে আপনি নতুনভাবে, একদম নতুনভাবে শুরু করুন, নতুন একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে খুলে শুরু করুন, অথবা নতুন আরেকটি চ্যানেল ক্রিয়েট করে শুরু করুন, বা পুরোনোটা বাদ দিয়ে আপনি নতুন হয় একটা চ্যানেল খুলুন, অথবা একটা জিমেল অ্যাকাউন্ট আপনি ক্রিয়েট করে একদম সব কিছু নতুনভাবে শুরু করুন। তো ক্রিয়েট অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে এখান থেকে ফর my personal ইউজের মধ্যে ক্লিক করব আমি। এখান থেকে ফার্স্ট নেম, আপনি আপনার ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিবেন। আমি আমার ফার্স্ট নেম আর লাস্ট নেম দিয়ে দিব Aditi Mallik. এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। তারপর আপনি আপনার এখান থেকে জন্ম তারিখটা দিয়ে দিবেন। জন্ম তারিখ যেটা আপনার ন্যাশনাল আইডি কার্ডের মধ্যে আছে ওইটাই দিবেন, কারণ হচ্ছে পরে দিয়ে যদি আপনার কোনো কিছু যদি ইয়া করার প্রয়োজন হয়, ভেরিফাই করার প্রয়োজন হয়, তখন কিন্তু আপনার ন্যাশনাল আইডি কার্ড সাবমিট করতে হবে। এরপরে এখান থেকে জেন্ডার থেকে ফিমেল, আপনি মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল সিলেক্ট করে দিন। এখান থেকে ইউজার নেম, আমি আমার নামের একটা ইউজার নেম দিয়ে ক্রিয়েট করব। আপনি যে কোনো একটা ইউজার নেম দিতে পারেন, আপনার নাম দিয়েও দিতে পারেন, অথবা যে কোনো কিছু দিয়ে দিতে পারেন। এখান থেকে দেখেন Aditi Mallik, এটা অলরেডি পাওয়া হয়ে গেছে। তো এখান থেকে আমি কি করব, Aditi Mallik 050, এখানে ওরা আমাকে কিছু সাজেস্ট করছে, আপনি এখানে নিজে থেকেও লিখতে পারেন সংখ্যা। এখানে ওরা যেটা সাজেস্ট করছে ওখান থেকে আমি একটা নিয়ে নিলাম 050। এখানে একটা আপনি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন, যেটার মধ্যে আপার কেসের মানে স্মল লেটার, ক্যাপিটাল লেটার, তারপর আপনার এই যে সাইনগুলো আছে এখান থেকে এই যে পার্সেন্ট, হ্যাশট্যাগ, এই যে এই সাইনগুলো সহ আপ করে মিক্স করে একটা পাসওয়ার্ড, স্ট্রং একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি নিজের মতো করে, আপনি আপনার মতো করে পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো আমি আমার মতো করে পাসওয়ার্ড দিয়ে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে দেখুন এই যে জিনিসটা আমাকে দেখাচ্ছে, আমার অ্যাকাউন্টটা দেখাচ্ছে। এরপরে আমি নেক্সটে ক্লিক করব। যে এখানে কিছু প্রাইভেসি অ্যান্ড টার্মস আছে, এগুলাতে আমি আই এগ্রিতে মধ্যে ক্লিক করব। আই এগ্রিতে ক্লিক করার পরে দেখবেন সাথে সাথে আপনার জিমেল অ্যাকাউন্টটা ইউটিউব অ্যাকাউন্টের সাথে, আপনার ইউটিউব অ্যাকাউন্টের সাথে অ্যাড হয়ে গিয়েছে। এখান থেকে বের হয়ে গেলাম আমি। এখন আমি কি করব, সরাসরি ইউটিউব আইকনের মধ্যে চলে যাব। ইউটিউব আইকনের মধ্যে সেমলি আমি গিয়ে দেখবো আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গিয়েছে এবং ওখানের মধ্যে শো করছে, ইউটিউবের সাথে অ্যাড হয়ে গিয়েছে। এই যে দেখুন আমার অ্যাকাউন্টে অ্যাড হয়ে গিয়েছে। এখান থেকে এরকমভাবে আপনার অ্যাকাউন্টটা যখন অ্যাড হয়ে যাবে ঠিক এরকম দেখো আপনার কোনো কিছু সার্চ করতে বলবে, আপনি আবার ইউ আইকনের মধ্যে চলে যাবেন। ইউ আইকনের মধ্যে চলে যাবেন। এখান থেকে দেখুন এই যে আমার এরকম একটা পেজ আসবে, যখন আপনি আপনার ইমেলটা অ্যাড করবেন তখন এভাবে আসবে যে ক্রিয়েট এ চ্যানেল, আপনার নামটা দেখাবে, আপনি যে নামটা দিয়েছেন, এবং নিচে দেখবেন ক্রিয়েট এ চ্যানেল। এখানে ক্রিয়েট এ চ্যানেলের মধ্যে ক্লিক করবেন। ক্রিয়েট এ চ্যানেলের মধ্যে, ক্রিয়েট এ চ্যানেল থেকে এখান থেকে একটা পিকচার আপনি আপলোড করে দিবেন, অথবা একটা লোগো, একটা প্রোফাইল ফটো মানে আপলোড করে দিবেন। তো এখান থেকে দেখুন আমি যে কোনো একটা ইমেজ আমি সিলেক্ট করে দিচ্ছি।
আমি একটা ইমেজ সিলেক্ট করে দিলাম। এখান থেকে সেভ এস প্রোফাইল পিকচারে ক্লিক, চ্যানেলের নাম দেব অদিতিস ডেইলি ব্লগ। আমি অদিতিস ডেইলি ব্লগ দেব চ্যানেলের নাম। এখান থেকে সেভের মধ্যে ক্লিক করব। আপনি আপনার চ্যানেলের যে কোনো একটা নাম দিয়ে দেবেন, আপনি যে নামে চ্যানেলটা খুলতে চাচ্ছেন সেই নামে করবেন। তো এখানে হ্যান্ডেলের মধ্যে আমি দিয়ে দেব Aditis daily BLOG blog, Aditis daily blog. এটা পাওয়া গেছে। এটা যদি পাওয়া না যায় আপনার এখানে টিক মার্ক আসবে না, তবে আপনাকে একটু চেঞ্জ করে দিতে হবে। তো এখানে আমি সেভের মধ্যে ক্লিক করলাম। এখান থেকে ক্রিয়েট চ্যানেলের মধ্যে ক্লিক করলে সাথে সাথে দেখবেন আপনি যেই নামে চ্যানেলটা ক্রিয়েট করছেন সেই নামে চ্যানেলটা ক্রিয়েট হয়ে গেছে। এখানে আমি ক্রিয়েট চ্যানেলের মধ্যে ক্লিক করব। এই যে ক্রিয়েট চ্যানেলের মধ্যে ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে অদিতিস ডেইলি ব্লগ। এই যে দেখেন আগে কিন্তু ক্রিয়েট চ্যানেল লেখা ছিল, এখন সেই ক্রিয়েট চ্যানেল লেখা নাই, এখন অদিতিস ডেইলি ব্লগ। এই যে আমি যে নামে চ্যানেলটা ক্রিয়েট করছি সেই নামে অলরেডি চ্যানেলটা ক্রিয়েট হয়ে গিয়েছে। এখান থেকে ভিউ চ্যানেলের মধ্যে ক্লিক করব। চ্যানেলটাকে আমি একটু দেখব। এই যে এখান থেকে কোনো কিছু এখনো অ্যাড হতে একটু টাইম লাগবে প্রোফাইল পিকচারটা। এরপর এখানের মধ্যে একটা প্যান আইকন আছে, প্যান আইকনের মধ্যে ক্লিক করবো। দেখুন প্রোফাইল পিকচারটা অ্যাড হয়ে গিয়েছে। এখান থেকে একটা কাভার ফটো সিলেক্ট করে দিব। Take a photo, choose from your photos থেকে আমি সিলেক্ট করব। তো এটা আপাতত আমি এটাই দেখাচ্ছি, আমি যে কোনো একটা ইমেজ দিয়ে দেখাচ্ছি। তো এখান থেকে ডিসক্রিপশনের মধ্যে দেখুন, ডিসক্রিপশনের মধ্যে আপনি যে কোনো কিছু একটা লিখে দিবেন, আপনার চ্যানেলটা কি নিয়ে বা কিছু নিয়ে, এটা আপনি নিজে লিখে দিবেন। তো আমি আমার মতো করে লিখে দিচ্ছি, আমি ভিডিওটা স্কিপ করে আমি নিজের মতো করে লিখে। তো দেখুন এখানে আমি একটা লিখে দিয়েছি নিজের মতো করে, এক ছোট করে একটা লিখে দিয়েছি। আপনারা অন্যান্য যে আপনার চ্যানেলটা যে রিলেটেড সে রিলেটেড চ্যানেলগুলোর অ্যাবাউটসের মধ্যে দেখবেন তারা কিভাবে লিখেছে, কি কি কিওয়ার্ডস ব্যবহার করেছে। তো ওই এখানে একটা দুইটা কিওয়ার্ড থাকলে ভালো। এখানের মধ্যে এই যে আমি ডেইলি ব্লগ লিখলাম, এখানে আমি চাইলে একটা বাংলা লিখতে পারি, তাহলে বাংলা ব্লগ ভিডিও এটা একটা কিওয়ার্ড হয়ে গেল। তো এরকম একটা দুইটা কিওয়ার্ড এখানের মধ্যে থাকে মতো ওরকম একটা ডেসক্রিপশন আপনি লিখে দিবেন, যাতে এটা ডেসক্রিপশনটাও মানে সার্চের মধ্যে যাতে আপনার কিওয়ার্ডগুলো থাকে। তো এখান থেকে এখানে আর কিছু করার নাই, এখান থেকে আমি বের হয়ে যাব, এখানে আর কিছু করার নাই। এখন হচ্ছে যে আপনার মেইন কাজ যেটা সেটা করতে হবে। তো এখানে আমি ইউটিউব থেকে বের হয়ে যাব। ইউটিউব থেকে বের হয়ে আমি চলে যাব Google Chrome, studio studio.youtube.com লিখে গোর মধ্যে ক্লিক করবেন। তো গোতে ক্লিক করলে দেখবেন আপনাকে একটা সাইটের মধ্যে নিয়ে যাবে এরা।
সরাসরি কিন্তু আপনাকে কোথায় নিয়ে আসতে পারে, ইউটিউব স্টুডিওর অ্যাডসও নিয়ে আসতে পারে। তো সেই কারণে আপনি কি করবেন, এখানে থ্রি আইকনের মধ্যে ক্লিক করবেন। এই যে থ্রি আইকন উপরে দেখতে পাচ্ছেন ডান পাশে উপরে থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। এখান থেকে আপনি এটাকে ডেস্কটপ সাইট করে দিবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইটের মধ্যে টিক মার্ক করা, এটাতে আপনি টিক মার্ক করে দিবেন, তাহলে আপনার এইরকম একটা ইন্টারফেস চলে আসবে সামনে। তো এখান থেকে আপনি কি করবেন, ডান পাশে উপরে যে আইকন আছে আইকনের উপরে ক্লিক করবেন। আইকনের উপরে ক্লিক করে এখান থেকে সুইচ অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করবেন। সুইচ অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করবেন। সুইচ অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করলে দেখবেন আপনার যত জিমেল আছে, যত চ্যানেল আছে সবকিছু এখানের মধ্যে দেখাচ্ছে, যেগুলো অ্যাড আছে ওগুলো। তো এখান থেকে আপনি যে নতুন ইমেলটা খুলেছেন সেখানের মধ্যে সেটাকে সার্চ করে নেবেন, সেটা দেখবেন কোথায় আছে। এখান থেকে দেখুন অদিতিস ডেইলি ব্লগ, এই যে দেখুন এখান থেকে অদিতিস ডেইলি ব্লগ, নিচের দিকে দেখুন এই যে Aditi Mallik 050, এখান থেকে এটার উপরে ক্লিক করবেন, অদিতিস ডেইলি ব্লগের উপরে। আমি ওটার উপর ক্লিক করছি, আপনি যে নামে চ্যানেল ক্রিয়েট করেছেন ওই নামের উপরে ক্লিক করবেন, তাহলে আপনাকে ওই চ্যানেলের ইউটিউব স্টুডিওর মধ্যে নিয়ে আসবে। এই যে আপনাকে এরকম ভাবে দেখাবে welcome to YouTube studio. তো কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে দেখুন বাম পাশের নিচে একটা সেটিংস আইকন আছে, একটা সেটিংস আইকন আমি একটু জুম করে দেখাচ্ছি। তো এখান থেকে দেখুন এখানে নিচে দেখুন, নিচে একটা সেটিংস আইকন আছে বাম পাশের নিচে, এই সেটিংস আইকনের মধ্যে ক্লিক করবেন, সেটিংস আইকনের মধ্যে ক্লিক করবেন। তো দেখুন এখানে জেনারেলের মধ্যে ইউএসডি কারেন্সি সবাই ইউএস ডলারই রাখে। তো আপনি চাইলে এটা যখন আপনার মনিটাইজেশন অন হয়ে যাবে তখন আপনি চাইলে এটাকে বিডিটিতে কনভার্ট করে নিতেন বা ইন্ডিয়ান রুপিসে কনভার্ট করে নিতে পারেন। তো এটা দেখতে পারেন আসলে কত ডলারে কত টাকা হয়। এরপর আসুন খুবই গুরুত্বপূর্ণ একটি সেটিংস, সেটা হচ্ছে চ্যানেল। চ্যানেলের মধ্যে যাবেন, এখানে কান্ট্রি অফ রেসিডেন্টের মধ্যে আপনি আপনার কান্ট্রি সিলেক্ট করবেন। আপনি ইন্ডিয়া হলে ইন্ডিয়া সিলেক্ট করবেন, বাংলাদেশ হলে বাংলাদেশ সিলেক্ট করবেন। তো আমার যেহেতু বাংলাদেশ, আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। এখানের মধ্যে দেখুন কিছু কিওয়ার্ড দেওয়ার জন্য অপশন আছে। তো কিওয়ার্ডের মধ্যে এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা সেগমেন্ট। কিওয়ার্ডের মধ্যে মানে মানুষ কি নামে সার্চ করলে আপনার চ্যানেলটা খুঁজে পাবে। তো আমরা এখানে লিখে দিচ্ছি বাংলা। তো এখান থেকে Aditis daily blog, daily blog আমি 5টা কিওয়ার্ড দেবো। এখান থেকে daily blog, YouTube Bangla blog, Bengali blog, Bengali blog আমি লিখে দিয়েছি। এখান থেকে আমি সেভের মধ্যে ক্লিক করব। সেভের মধ্যে ক্লিক করে আবার আমি ওই যে সেমভাবে আবার সেটিংসে যাব, সেটিংসে গিয়ে আবার চ্যানেলের মধ্যে ক্লিক করব।
চ্যানেলের মধ্যে ক্লিক করলে এই যে দেখুন এখন আমার এই যে এটা সেটিংসটা কি হয়ে গিয়েছে, এটা সেভ হয়ে গিয়েছে। এরপরে আমি অ্যাডভান্স সেটিংসের মধ্যে ক্লিক করব। অ্যাডভান্স সেটিংসের মধ্যে এসে এবার দেখুন এখান থেকে আছে কি, আপনি কি আপনার ভিডিওগুলো কিডসদের জন্য, ছেলে মেয়ে বাচ্চাদের জন্য নাকি বাচ্চাদের জন্য না, কিংবা আপনি প্রত্যেকটা ভিডিও রিভিউ করতে চান, মানে আপনি বাচ্চাদের জন্য করতে চান, বড়দের জন্য করতে চান। তো আমারটা যেহেতু বড়দের জন্য, তো আমি এখানে দিয়ে দিব no this set this channel is not made for kids, এটার মধ্যে সিলেক্ট করে আমি আবার সেভের মধ্যে ক্লিক করব। এখান থেকে দেখুন নিচে আর একটু অপশন আছে, এগুলো একটু করে দেখে নেবেন। তো এটা ক্লিক করে আমি সেভসের মধ্যে ক্লিক করব। আবার আমি সেমলি আবার সেটিংসের মধ্যে যাব। আচ্ছা, একটা কথা, আপনাকে যদি ইউটিউবের মধ্যে নিয়ে যাই কিংবা ইউটিউব স্টুডিওর মধ্যে নিয়ে যাই, যে প্রথম যে welcome পেজটা এসেছিলো, এরপরে যদি আপনি ওয়েলকামের মধ্যে ক্লিক করেন তাহলে দেখবেন আপনাকে ইউটিউব স্টুডিও বা ইউটিউব এই অ্যাপসের মধ্যে নিয়ে গেছে। তো আপনি ওয়েলকামের মধ্যে ক্লিক করবেন না, আপনি কি করবেন, welcome ছাড়া বাকি যে ওয়েলকামের যে মানে পেজটা ওরা দিয়েছে ছোট করে, ওইটা ছাড়া মানে বাইরে বাইরে ক্লিক করবেন বা সেটিংস আইকনের উপরে ক্লিক করবেন এসে আপনার এটা জুম করে, তখন দেখবেন আপনাকে আর অন্য অ্যাপসের মধ্যে নিয়ে যাচ্ছে না, ইউটিউব বা ইউটিউব স্টুডিও অ্যাপসের মধ্যে নিয়ে যাচ্ছে না, এই পেজের মধ্যেই রাখছেন। তো ওই কথাটা আমি তখন বলতে ভুলে গেছি, এখন বললাম ওয়েলকামের উপরে আপনি কিন্তু ক্লিক করবেন না, মানে বাইরে ক্লিক করবেন। ওয়েলকামের উপর ক্লিক করলে আপনাকে অন্য অ্যাপসের মধ্যে ওরা সরাসরি ইউটিউব বা ইউটিউব স্টুডিও অ্যাপসের মধ্যে নিয়ে যেতে পারে। তো এখান থেকে আপনি আবার চ্যানেলসের মধ্যে ক্লিক করবেন। চ্যানেলের মধ্যে ক্লিক করে এখানে অ্যাডভান্স সেটিংসের মধ্যে আমাদের কাজ শেষ, বেসিক ইনফোতে কাজ শেষ। এটা ফিচার এলিজিবিলিটি, আপনাদের ওদের যে ফিচারগুলো আছে এগুলোতে আপনি এলিজিবিলিটি আছেন কি নেই। তো একটা ওরা আপলোড ভিডিওস, ক্রিয়েট প্লেলিস্ট, এটা অলরেডি ওরা এনাবল করে দিয়েছে, বাকি দুইটা আমাদেরকে এনাবল করতে হবে। ইন্টারমিডিয়েট ফিচারের মধ্যে আমি একটু ফাস্ট যাচ্ছি যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তো এখানে ভেরিফাই ফোন নাম্বারের মধ্যে ক্লিক করে আপনার ফোন নাম্বারটা আপনি ভেরিফাই করে নেবেন। আমি ভেরিফাই ফোন নাম্বারের মধ্যে ক্লিক করলাম, আমাকে দেখুন একটা ওরা পেজের মধ্যে নিয়ে যাবো, ওখানের মধ্যে আমাকে ফোন নাম্বার দিতে হবে এবং ফোন নাম্বার ওরা একটা কোড পাঠাবে, ওই কোডটা দিয়ে আমাকে ভেরিফাই করে নিতে হবে। আমি ক্রোমের মধ্যে ক্লিক করলাম, এই যে এখান থেকে এই যে হোয়াটস your phone number, এখানের মধ্যে ফোন নাম্বারটা লিখে দিতে হবে। আমি আমার ফোন নাম্বারটা লিখে দিচ্ছি, নেক্সটে ক্লিক করলাম। তো এখানের মধ্যে ওরা একটা কোড পাঠাবে, 6 ডিজিট ভেরিফিকেশন কোড। সাবমিটের মধ্যে ক্লিক করব, কোডটা দিয়ে সাবমিটের মধ্যে ক্লিক করলে দেখবেন এরকমভাবে আসবে যে you can choose the windows and go back to YouTube. ইউটিউবের মধ্যে এখন আপনি ফিরে যেতে পারেন। তো আমি এখান থেকে ক্রোমের মধ্যে আবার স্টুডিও ডট, এখানে আমি আবার লিখবো স্টুডিও .youtube.com লিখে গোর মধ্যে ক্লিক করব। এখানে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন না, এই যে এরকম পেজ আসলে কন্টিনিউতে ক্লিক করবেন না। কন্টিনিউতে ক্লিক করলে আপনাকে লেটেস্ট, এই যে বলছে the latest news analytics, ওইখানের মধ্যে আপনাকে নিয়ে যাবে। আপনি এখানে বাইরে ক্লিক করবেন, বাইরে একটা ক্লিক করবেন, তাহলে এই পেজের মধ্যে আপনাকে রাখবে। এখানে আবার সেটিংসের মধ্যে যাবেন, আমি আবার সেটিংসের মধ্যে চলে যাচ্ছি। এখান থেকে আমি চ্যানেলের উপরে ক্লিক করছি। এখন দেখবেন আমার ওইটা ফিচার এলিজিবিলিটির মধ্যে দেখুন এনাবেল হয়ে গেছে, যে আমি ভেরিফাই করলাম ফোন নাম্বারটা, এই জন্য এটা এনাবেল হয়ে গেছে। এরপরে অ্যাডভান্স ফিচারের মধ্যে দেখুন এখানে এলিজিবিলের মধ্যে অ্যাক্সেস ফিচার, এই যে দেখুন এখানের মধ্যে অ্যাক্সেস ফিচারে যদি আপনি ক্লিক করেন, অ্যাক্সেস ফিচারে যদি আপনি ক্লিক করেন, এখানে আপনাকে ভিডিও ভেরিফিকেশন করবেন। এই যে দেখুন এখানে এই যে take a photo of your ID আছে, আরেকটা আছে take 6 second video of yourself. আমি রেকমেন্ড করবো take 6 seconds video of yourself. আপনি যখন 6 second video of yourself এটাতে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন, ওরা আপনার মেলে একটা ইমেল পাঠিয়ে দিবে। ওই ইমেলের মধ্যে ক্লিক করে আপনার ওই যে জিমেল আইডি আর পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করলে ওরা আপনার আই কন্ট্যাক্ট ঠিক আছে কিনা, মানে আপনি হিউম্যান নাকি রোবট, এই জিনিসটা একটু করে যাচাই করবে। তো এই জিনিসটার জন্য আপনার বেশ একদিনের মতো 24 ঘন্টার মতো টাইম লাগতে পারে। তো এটা আপনি নিজে থেকে সেট করে নেবেন। এরপর আসুন, এরপরের যেটা দেখাচ্ছি আপলোড ডিফল্ট। আপলোড ডিফল্ট মানে আপনি যখনই কোনো ভিডিও আপলোড করবেন তখন অটোমেটিক্যালি একটা টাইটেল চলে আসবে, অটোমেটিক্যালি একটা ডেসক্রিপশন চলে আসবে। তো আপনার যেহেতু একটা নিশ থাকবে, তো এখান থেকে ধরেন আমার যেহেতু একটা নিশ থাকবে, আমার যেহেতু একটা ব্লগ নিশ, যেহেতু এটা ব্লগ ভিডিওর চ্যানেল, তাহলে আমি এখানের মধ্যে বাংলা ব্লগ লিখে দিচ্ছি, বাংলা ব্লগ। তাহলে এই জিনিসটা আমাকে আর বারবার করে লিখতে হবে না। আমার মানে ধরেন আমার টাইটেলের লাস্টে গিয়ে আমি বাংলা ব্লগটা লিখবো, তাহলে এর আগে করে আমি জাস্ট টাইটেলটা লিখে দিলে হয়ে যাচ্ছে। তো এখানে ডেসক্রিপশনের মধ্যে আপনি একটা ডেসক্রিপশন দিয়ে দিতে পারেন ডিফল্ট, যে ডেসক্রিপশনটা আপনার সব ভিডিওর মধ্যে থাকবে, যে ডেসক্রিপশনটা সব ভিডিওর মধ্যে থাকবে এরকম একটা ডেসক্রিপশন আপনি দিয়ে দিতে পারেন। এরপরে দেখুন এখানে ভিজিবিলিটির মধ্যে আমি এটা সবসময় পাবলিক রাখবো, সবসময় পাবলিক রাখবেন, এটা মানে সবাই যাতে দেখে। এখানের মধ্যে দেখুন তারপর ট্যাক্স, কিছু ট্যাক্স আছে যেগুলো সব ভিডিওর মধ্যেই যাবে। তো যেহেতু রিলেটেড, আপনি যদি রিলেটেড ভিডিও দেন, ধরেন ট্যাক্সগুলো যদি একটার সাথে একটা একটা সব ভিডিওতে যদি আপনার মিল থাকে কিছু ট্যাক্স, তাহলে একটা ভিডিও যখন মানুষ আপনার দেখবে তখন ওই যে ট্যাক্স মিলের জন্য, ম্যাচিংয়ের জন্য, ট্যাক্স ম্যাচিংয়ের জন্য আপনার পরবর্তী ভিডিওগুলো ওই মানুষটার কাছে রিকমেন্ড করবে। তো আমি এখানের মধ্যে যেমন ধরেন যে আপনার চ্যানেলের নাম অদিতিস ডেইলি ব্লগ, এই যে আমার চ্যানেলের নামটা আমি চাচ্ছি যে কি সব ভিডিওর মধ্যে থাকবে, কারণ আমি আমার চ্যানেলটাকে র্যাঙ্ক করাইতে চাচ্ছি। তারপরে বাংলা ব্লগ সব ভিডিওর মধ্যে থাকবে, বাংলা ব্লগ। তারপরে হচ্ছে যে আর কি আছে, YouTube Bangla blog, YouTube Bangla blog, এই জিনিসগুলো আমি চাচ্ছি যে সরি এখানে ব্লগ বানানটা ভুল হয়েছে, BLOG Bangla blog. আমি চাচ্ছি এই টেক্সটগুলো, এই যে কিছু কয়েকটা টেক্সট, 5-6টা টেক্সট, এগুলো সব ভিডিওর মধ্যে থাকবে। তো এই জন্য আমি কি করবো, এখানের মধ্যে সেভসের মধ্যে ক্লিক করবো, এগুলো লিখে। আচ্ছা, এরপরে আবার আমি সেটিংস আইকনের মধ্যে চলে যাব। সেটিংস আইকনের মধ্যে গিয়ে আবার জেনারেলের মধ্যে ক্লিক করব, সরি এই আপলোড ডিফল্টসের মধ্যে ক্লিক করব আমি। তো এখান থেকে দেখুন এবার সবকিছু আমার ঠিকই আছে, এই যে এগুলো সব সেভ হয়ে গেছে। এখান থেকে দেখুন অ্যাডভান্স সেটিংসের মধ্যে যাবেন। অ্যাডভান্স সেটিংসের মধ্যে এই যে এখানে ক্যাটাগরি, আপনি কোন ক্যাটাগরিতে কাজ করেন এটা সিলেক্ট করে দিবেন। যেমন আমি যেহেতু ব্লগ পিপল অ্যান্ড ব্লগের মধ্যে সিলেক্ট করে দিব, বা এন্টারটেনমেন্টের মধ্যে সিলেক্ট করে দিব, এই যে পিপল অ্যান্ড ব্লগসের মধ্যে সিলেক্ট করে দিলাম আমি। এখান থেকে ল্যাঙ্গুয়েজের মধ্যে ধরেন যে যেহেতু আমি বাংলা ল্যাঙ্গুয়েজ ইউজ করছি বা বাংলা ইউজ করছি, তাহলে এখান থেকে আমি বাংলা সিলেক্ট করে দিব, বাংলা। আপনি যদি ইন্ডিয়াকে টার্গেট করেন তাহলে বাংলা ইন্ডিয়া দিতে পারেন। এখানে আমি শুধুমাত্র বাংলা দিচ্ছি, যেহেতু বাংলাদেশ ও বাংলা ভাষাভাষী আছে। ক্যাপশন সার্টিফিকেট, আচ্ছা এখান থেকে ডিসক্রিপশন ল্যাঙ্গুয়েজ এটা না দিলেও চলে। এখান থেকে আরেকটা গুরুত্বপূর্ণ সেটিংস হচ্ছে আপনার কমেন্টসটা অন আছে কিনা দেখবেন। কমেন্টস যেহেতু আপনারটা যেহেতু কিডস চ্যানেল না, যদি কিডস চ্যানেল হতো কমেন্ট অটোমেটিক্যালি কিন্তু অফ থাকতো, কিডসরা তো আর কমেন্ট করতে পারবে না। তো এখান থেকে কমেন্টসটাকে অন রাখবেন। মডারেশন হচ্ছে যে এখান থেকে বেসিকের মধ্যে রাখবেন, এখান থেকে সেভসের মধ্যে ক্লিক করবেন। আচ্ছা, আবার সেটিংস আইকনের মধ্যে চলে যাব আমি। এখানের মধ্যে দেখেন পারমিশনের মধ্যে দেখেন, পারমিশনের মধ্যে আপনি চাইলে এই যে ওনার, এটা আমাকে আমার জিমেলটা ওনার দেখাচ্ছে, আমার মেলটা এখানে ওনার দেখাচ্ছে। আমি চাইলে এখান থেকে এই যে ইনভাইট অপশনের মধ্যে ক্লিক করে কাউকে ম্যানেজার হিসেবে রাখতে পারি, মানে আমার চ্যানেলটা অপারেট করবে এরকম কাউকে আমি ম্যানেজার হিসেবে রাখতে পারি বা মডারেটর হিসেবে রাখতে পারি, এটা আমি এখান থেকে সেট করে দিতে পারবো। এরপরে কমিউনিটি মডারেশনের মধ্যে এগুলো আপনার এখন তেমনটা দরকার হবে না। এই যে ম্যানেজিং মডারেটর, স্ট্যান্ডার্ড মডারেটর, এগুলো চাইলে আমি সিলেক্ট করে দিতে, এপ্রুভ করে দিতে পারবো ওদেরকে, যে আমি যদি চাই যে আমার চ্যানেলটা অন্য কেউ অপারেট করুক, আমি ওনার থাকি, তাহলে এটাতে আমি এদেরকে অ্যাড করে দিতে পারবো। এরপরে এখানে দেখুন ডিফল্টসের মধ্যে যে কমেন্টস অন আছে, মডারেশন না আমি কাউকে দিতে চাচ্ছি না, এই জন্য আমি নানের মধ্যে রাখছি। আপনারা যদি কাউকে হায়ার করেন আপনারা তাহলে এখানের মধ্যে তাদের নাম থাকবে আর কি, তাদের জিমেল অ্যাকাউন্টেই অ্যাড করতে হবে। তো এখান থেকে এগ্রিমেন্টসের মধ্যে এটা আসলে এখন আসলে এটা আসবে না। যখন আপনি কি করবেন, আপনি যখন এলিজিবল হবেন, আপনার যখন 1000 সাবস্ক্রাইবার হয়ে যাবে এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম হয়ে যাবে, আপনি তখন ইউটিউব পার্টনারশিপের সাথে এগ্রিমেন্টের মধ্যে যাবেন। আচ্ছা, এগুলো তখন আপনার প্রয়োজন হবে। তো এই ছিল হচ্ছে যে মোটামুটি হচ্ছে এই ছিল channel creation এবং চ্যানেল ক্রিয়েশন রিলেটেড আপনার যে বেসিক যে বা বেসিক বা অ্যাডভান্স যে সেটিংসগুলো আছে, যেগুলো আপনাকে মাস্ট বি ঠিক করতে হবে আপনার চ্যানেল মনিটাইজ করার আগে বা আপনার চ্যানেল গ্রো করার জন্য, সেগুলো আমি আপনাদেরকে সব দেখিয়ে দিলাম। তো এতক্ষণ ধরে যারা ভিডিওটি ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে অনুরোধ করবো একটা করে আপনারা কমেন্ট করে যাবেন এবং ভিডিওটি কেমন লাগলো আমাকে জানাবেন, এতে আমি খুব খুশি হই। এবং ভিডিওতে একটি লাইক দিবেন কষ্ট করে, তাহলে খুব উৎসাহ পাই আর কি ভিডিও বানানোর জন্য। যেহেতু আমি নতুন করে এপ্রিল মাস থেকে এটা শুরু করলাম, মাসে মাসে একটা করে ভিডিও দিচ্ছি, তো এটা আসলে উচিত না, আমার ডেইলি ভিডিও দেওয়া উচিত, যেহেতু আমার সংসার আছে, বাচ্চা আছে, তারপরে পড়াশোনা আছে, আসলে সব কিছু নিয়ে হয়ে ওঠে না ভিডিও করা। তো তারপর মাঝে মাঝে চেষ্টা করি একটু কানেক্টেড থাকার জন্য লোকজনের সাথে, নিজে যা জানি তা একটু মানুষকে জানানোর জন্য চেষ্টা করি। তো ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then take care, tata, ভালো থাকবেন সবাই।